তেসরা জানুয়ারি দু এমন একটা দিন যা বাংলাদেশকে একেবারে নাড়িয়ে দিয়েছিল আর এর আঁচ ছড়িয়ে পড়েছিল সারা বিশ্বে। চলুন, আজ আমরা ফিরে দেখি সেই দিনটিকে, বোঝার চেষ্টা করি ঠিক কি কি ঘটেছিল সেদিন। ভাবুন তো, পৃথিবীর এক প্রান্তে তখন কি ঘটছিল? একটা সুপার পাওয়ার তার সামরিক শক্তির একটা বিশাল মহড়া দিচ্ছিল। আর ঠিক তখনই সেখান থেকে হাজার হাজার মাইল দূরে দক্ষিণ এশিয়ার একটা দেশ সাক্ষী হচ্ছিল এক দীর্ঘ রাজনৈতিক অধ্যায়ের শেষের। একই দিনে দুটো একদম আলাদা ঘটনা। একটা তৈরি করল বিশ্বজুড়ে আলোড়ন, আর অন্যটা একটা দেশকে ডুবিয়ে দিল শোকে। সব মিলিয়ে দিনটা ছিল চরম অস্থিরতার। প্রথম যে খবরটা আসে সেটা ছিল ভেনিজুয়েলা থেকে। প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে মার্কিন বাহিনী একটা অতর্কিত হামলা চালায়। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আর তার স্ত্রীকে ধরে একটা অজানা জায়গায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় বিশ্ব রাজনীতিতে রীতিমতো তোলপাড় শুরু হয়ে যায়। বিশ্বের নজর যখন ভেনিজুয়েলার দিকে, ঠিক সেই সময়টাতে বাংলাদেশ কিন্তু ডুবেছিল তার নিজের এক গভীর শোকে। মারা গিয়েছিলেন দেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আসলে খালেদা জিয়ার মৃত্যুটা শুধু একজন ব্যক্তি চলে যাওয়া ছিল না, এটা ছিল একটা গোটা যুগের অবসান। চার দশকের এক বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের সমাপ্তি, যা পুরো জাতিকে এক নতুন করে ভাবনার দিকে ঠেলে দেয়। সাধারণ মানুষের প্রতিক্রিয়াটাও ছিল দেখার মতো, বেশ গভীর। অনেকেই জড়ো হয়েছিলেন তার সমাধিস্থলে, তার নেতৃত্ব আর দেশের প্রতি ভালোবাসার কথা বলছিলেন। যেমন একজন বলছিলেন, দেশের প্রতি তার যে ভালোবাসা ছিল তা আমাদের আসলেই অনুপ্রাণিত করেছে। তিনি শক্ত হাতে হাল ধরেছিলেন। তার রাজনৈতিক জীবনটা যদি দেখি, শুরুটা হয়েছিল উনিশশো বিরাশি সালে, আর উনিশশো একানব্বই সালে তো তিনি ইতিহাসই গড়লেন, হলেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তবে তার পুরো ক্যারিয়ার জুড়েই একটা পরিচয় খুব স্পষ্ট ছিল, গণতন্ত্র আর জাতীয় স্বার্থের প্রশ্নে তার আপোষহীন অবস্থান। বেগম জিয়ার মৃত্যুর পর মুহূর্তেই যে প্রশ্নটা বড় হয়ে দেখা দিল তা হল, এখন কে বিএনপির নেতৃত্ব কে দেবে? আর খুব দ্রুতই সেই দায়িত্ব এসে পড়ল তার ছেলে তারেক রহমানের কাঁধে। এটা ছিল এক নতুন প্রজন্মের জন্য একটা বিরাট পরীক্ষা। মানে একদিকে ছিলেন খালেদা জিয়া, চার দশক ধরে যিনি ছিলেন দলের মূল চালিকা শক্তি, আর অন্যদিকে তারেক রহমান, যার কাঁধে এসে পড়ল মায়ের সেই বিশাল লিগাসিকে বয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব। চাপটা ছিল অম্পন। আর দায়িত্ব নিয়ে কিন্তু তারেক রহমান ঐক্যের ডাক দিলেন। যেমন ধরুন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের সাথে বসে তিনি সংখ্যালঘু বা সংখ্যাগুরু এই ধরনের বিভেদ ভুলে যাওয়ার কথা বললেন। তার লক্ষ্য ছিল একটাই, এমন একটা দেশ গড়া যেখানে বাংলাদেশ সবার জন্য। তবে এই যে নেতৃত্বে পরিবর্তন, এটা কিন্তু কোনো শান্ত সময়ে ঘটেনি, বরং এমন একটা সময়ে ঘটছে যখন দেশ জুড়ে বইছে নির্বাচনের হাওয়া।
একটা গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে পুরো দমে। নির্বাচনটা যে কতটা বড় পরিসরে হতে যাচ্ছে তার একটা ছোট্ট উদাহরণ দিই। শুধু ঢাকা শহরে তেরোটা আসনে একশো উনিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। ভাবা যায়? এই একটা সংখ্যাই কিন্তু পুরো দেশের নির্বাচনী উত্তাপটা বুঝিয়ে দিচ্ছে। মনোনয়নপত্র যাচাই বাছাই নিয়েও কিন্তু বেশ নাটকীয়তা ছিল। তারেক রহমানের মতো বড় বড় নেতাদের মনোনয়ন তো সহজেই টিকে গেল, কিন্তু তাসনিম জারার মতো যারা স্বতন্ত্র প্রার্থী, তাদের মনোনয়ন বাতিল হয়ে যাওয়াটা একটা বিষয় সামনে নিয়ে আসে। নির্বাচনী মাঠটা কিন্তু সবার জন্য সমান মসৃণ নয়, আইনি লড়াইটা সবে শুরু। তো দেখুন কিভাবে তিনটা ভিন্ন স্রোত এসে এক জায়গায় মিশে গেল। একদিকে একটা আন্তর্জাতিক সংকট, অন্যদিকে দেশের ভেতরে এক রাজনৈতিক যুগের অবসান, আর তার ঠিক পরপরই একটা জাতীয় নির্বাচন। সব মিলিয়ে বাংলাদেশ তখন দাঁড়িয়েছিল এক গুরুত্বপূর্ণ মোড়ে। এটা ছিল সত্যি এক সন্ধিক্ষণ। একদিকে অতীতের জন্য শোক, আর অন্যদিকে ভবিষ্যতের দিকে তাকানোর এক অঝোর টানাপোড়েন, এক কঠিন ভারসাম্য রক্ষার চেষ্টা। আর এই সব কিছু মিলিয়েই একটা বড় প্রশ্ন তৈরি হয়। একটা অধ্যায় শেষ হলো, আরেকটা শুরু হতে যাচ্ছে। তো এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে বাংলাদেশের জন্য ঠিক কেমন ভবিষ্যৎ অপেক্ষা করছে?